দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার জুতা, জুতার কোনো শেষ নাই। প্রচুর জুতা ভাইয়ার এই দোকানে আছে। সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি যদি একটু দোকানটা দেখাই তাহলে বুঝতে পারবেন কার্টুন আর কার্টুন। সাধারণত এই জুতাগুলো কার্টুনের ভিতরেই থাকে। আপনারা যখন আসবেন তখন একটা একটা করে বের করে দেখায়।
একটা জুতা দেখতেছেন সম্পূর্ণ একদম সফট, একদম চায়না সিস্টেম জুতাটা। আমাদের পাইকারি রেট হলো 420 টাকা, বডি রেট আছে হলো 1050 টাকা। জান ভাই, এই যে একটা জুতা একদম সুন্দর, একদম চায়নার মতো, অবিকল চায়না লিবার্টির 875 টাকা হলো বডি রেট। আমাদের পাইকারি রেট 320 টাকা। সম্পূর্ণ মালটা সোলের সাথে সেলাই করা আছে, 90 দিনের গ্যারান্টি, খুলে যাবি ছুটে যাবি, আমরা নতুন দিয়ে দেবো। এবং সাথে ব্যাগ যাবে এবং শপিং যাবে, গ্যারান্টি কার্ড যাবে। যেটা আমরা যারা এক নম্বর জুতা বেচি এরাই দিতে পারবে, আর কোনো লোক দিতে পারবে না, কোনো দোকানদার এগুলো দিতে পারবে না। এই যে আমাদের একটা জুতা টার্সেল আর কি, শু সিস্টেম, শীতের একদম নতুন কালেকশন, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর। এর দুটো রেলি লিবার্টি, এই যে একদম গায়ে রেট আছে 1050 টাকা, আমাদের বিক্রি রেট হলো 420 টাকা।
রেলি লিবার্টি।
3 মাসের গ্যারান্টি, খুলে যাবি ছুটে যাবি নতুন, এবং সাথে ব্যাগ এবং বাক্স গ্যারান্টি কার্ড সহ দেবো আমরা।
আচ্ছা,
এই যে একটা মডেল একদম সম্পূর্ণ নতুন, একদম পিওর, এবং এই জুতাগুলো এত সফট যে পায়ে দিলে কাস্টমার বুঝতেই পারবে না এটা আমাদের দেশি না বিদেশি। এই জুতাগুলো আমরা 320 টাকা করে পাইকারি বিক্রি করি। আমাদের লিবার্টি, সাথে বক্স যাবে এবং বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে, এবং এগুলো অসংখ্য ডিজাইন আছে, আমরা কাস্টমারদেরকে আমরা দিতে পারবো। হ্যাঁ মিজান ভাই, এই যে একটা মডেল দেখতেছেন আপনি, একদম খুব সুন্দর মাস্টার কালার, এর অসংখ্য ডিজাইন আমরা দিতে পারবো। আমাদের রেট হলো 320 টাকা। এই যে আপনার সোল দেখেন, সম্পূর্ণ সেলাই করা একদম জুতা, সম্পূর্ণ সেলাই এই জুতাগুলো 320 টাকা।
320 টাকা গায়ে রেট
গায়ের রেট আপনার হলো 875 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে একটা ব্যাগ পাবে এবং বাক্স পাবে, গ্যারান্টি কার্ড পাবে 3 মাসের।
875 টাকা। সাথে কি পাবে? এবং গ্যারান্টি কার্ড পাবে। কয় মাসের?
পাই দেওয়ার পরে, মানে দোকানে থেকে না, কাস্টমার বিক্রির পরে 90 দিনের ভিতরে খুলে যাবে, ছুটে যাবে, আমরা ফেরত দেবো, নতুন দিয়ে দেবো আমরা। চায়না সোলের, সম্পূর্ণ চায়না সোল ভাই, রেলি লিবার্টি, রেলি লিবার্টি।
কোন কোম্পানি?
আপনার 550 টাকা আমাদের রেট, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে, সম্পূর্ণ চায়না।
গায়ে রেট, গায়ে রেট হলো
গায়ের রেট হলো 1450, 1450।
1450 গায়ে রেট।
হ্যাঁ, গায়ের রেট।
আর বিক্রি ডিজাইন কিরকম আছে?
অনেক ডিজাইন, অনেক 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 ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, আমরা দিতে পারবো।
দর্শক বন্ধুরা, এই যে ভাইয়ের পিছনে যে কার্টুন গুলো দেখা যাচ্ছে, কি এগুলো রাখা, এইভাবে রাখা স্যাম্পল।
হ্যাঁ, সব এইভাবে রাখে বাক্স। হুম হুম, স্যাম্পল, সব স্যাম্পল।
কাস্টমার আসলে একটা একটা করে দেখান।
হ্যাঁ, একটা একটা করে দেখে আমরা। আমার বডি রেট আছে হলো 625, আমাদের বিক্রি হলো 350। হ্যাঁ হ্যাঁ ভাই, এক হ্যাঁ, গ্যারান্টি কার্ড জয়পুরি আর কি।
350, সাথে পাবে ব্যাগ, গ্যারান্টি কার্ড জয়পুরি, ওয়াও খুবই সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার হলো 400 টাকা রেট আমাদের। আপনার বডি রেট 850 টাকা,
বডি রেট 820 বিক্রি করেন, সাথে পাবে কি?
আর 400 বাক্স এবং গ্যারান্টি কার্ড।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে ফিরে আমার বন্ধুদেরকে দেখান।
হ্যাঁ, এই যে জুতা মিজান ভাই, আপনি দেখেন চায়না সোল, সম্পূর্ণ চায়না সোল, 600 টাকা রেট। আমাদের রেট 600। আর সিল আছে হলো আপনার বডি রেট হচ্ছে 1275 টাকা। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেওয়া যাবে। আপনি দেখতেছেন দুই পিতা চায়না, সুন্দর, অনেক ডিজাইন।
ওয়াও খুবই সুন্দর দেখা যায়। দর্শক বন্ধু এই দেখেন, এই জুতাগুলো আপনারা অনেকে কমেন্টের মাঝে বলছেন দুই পিতার চামড়ার জুতা, অরিজিনাল চামড়া।
এই যে ফুল সুন্দর চায়না, হ্যাঁ এই যে চায়না, হ্যাঁ এই যে চায়না, অরিজিনাল অরিজিনাল চায়না চামড়া এবং চায়না জুতা, চায়না ছোল পিওর। হ্যাঁ, 550 টাকা রেট আমাদের, দেখতে পাচ্ছেন আপনি, 50, 1050।
আচ্ছা, বিক্রি করেন 550, গায়ের রেট হলো 1050।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক বন্ধু যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আপনি দেখতে পাচ্ছেন নতুন এই ডিজাইনগুলো, আপনি ওভার সাইজ, বড় পাওদের, বড় যাদের পাও তাদের জন্য আমাদের রেট হলো 450 টাকা। আপনার বডি রেট আছে হলো 825 টাকা। সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। অসংখ্য ডিজাইন আছে। রেলি লিবার্টি শুজ মিজান ভাই, রেলি লিবার্টি শুজ। এই যে মিজান ভাই, এই যে বাক্স থেকে বাইর করে দিল জুতাটা, অসংখ্য ডিজাইন আছে এর ভিতরে, ওভার সাইজ। এইগুলো জুতা হলো ওভার, বড় পাও, 430 টাকা জোড়া আমাদের পাইকারি রেট। 925 টাকা হলো বডি রেট। অনেক সোলটা আপনি দেখেন, ক্রেপ ক্রেপ ক্রেপ।
এপসন
এই জুতাটা হলো 520 টাকা, সম্পূর্ণ চামড়ার।
520।
হ্যাঁ 520। বডি রেট আছে হলো 1250। সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। এবং আমাদের মূল বৈশিষ্ট্য হলো আমাদের মালগুলো গ্যারান্টি, এবং আমরা অসংখ্য ডিজাইন রাখি, আমাদের বেশিরভাগ মালই বক্সে থাকে। কাস্টমাররা যখন আমরা বাক্স থেকে আমরা মালগুলো দেখাই আর কি, মুহূর্তে কন্ট্যাক্ট করে আমরা ছবি পাঠাবো, যদি পছন্দ করে আমরা মাল দিতে পারবো সারা বাংলাদেশ ইমেল মাধ্যমে।
আর সরাসরি ইমুর মাধ্যমে ভিডিও কলে দেখবে, দেখার পরে বিল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল করতে পারবে।
আচ্ছা,
একটা মডেল আপনি দেখতেছেন যে 420 টাকা, আমাদের একদম পিওর আনকমন, একদম দেখেন চায়না সিস্টেম, চায়নার স্টিকার সহ। আপনি যে সোলটাও দেখেন একদম নতুন সোল। এই জুতাগুলো আমাদের রেট হলো 420 টাকা পাইকারি বিক্রি। সাথে বাক্স যাবে, ব্যাগ যাবে, গ্যারান্টি কার্ড যাবে, বডি রেট আছে 1050 টাকা।
আর গায়ে আর বিক্রি হলো
420 টাকা আমাদের রেট হলো 420 টাকা। 90 দিনের গ্যারান্টি, খুলে যাবে, ছুটে যাবে, নতুন।
ও
এই যে একটা জুতা আপনি দেখতেছেন, ছাচ্চি জুতা, একদম সোলের থেকে সেলাই করা, একদম সম্পূর্ণ সোলের থেকে সেলাই দিয়ে আছে। এই যে সোলটা আপনি দেখেন, বডি রেট আছে 995 টাকা, আমাদের বিক্রি হলো 450 টাকা। সম্পূর্ণ চামড়া অবিকল, একদম পিওর চায়না সোল আপনি দেখতে পাচ্ছেন। আমাদের পাইকারি রেট হলো 550 টাকা, গায়ের রেট আছে হলো 1050 টাকা। সম্পূর্ণ চামড়া, এর ভিতরে কোনো রেক্সিন নেই। একদম অবিকল চায়নার জুতা। আপনি এই যে সোলগুলো দেখেন, এই যে আপনি দেখেন সোলগুলো দেখেন, সুন্দর একদম ডিজাইনটা আপনি ভালো করে দেখেন।
খুবই সুন্দর।
550 টাকা আমাদের রেট মিজান ভাই, সাথে বাক্স, ব্যাগ, শপিং সহ।
আর গায়ে রেট
গায়ের রেট আছে 1050 টাকা, 50 টাকা।
1050 টাকা গায়ে রেট।
অসংখ্য ডিজাইন আছে মিজান ভাই।
কাস্টমার আসলে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে, অবশ্যই মিজান ভাই। এই যে আরেকটা ডিজাইন একদম নতুন বাজারে, আপনি আপনি সোলগুলো দেখলে বুঝতে পারবেন যে এই সোলগুলো সচরাচর পাওয়া যায় না, সম্পূর্ণ চায়নার। 550 টাকা আমাদের, 50, গায়ের রেট 1050, হ্যাঁ 550।
550 গায়ে রেট। 1050, বিক্রি 550,
এবং আমাদের মালগুলো সম্পূর্ণ গ্যারান্টিতে বিক্রি করতে পারবে এবং খুলে গেলে নতুন, যেটা অন্য দোকানে অসম্ভব বিষয় হয়ে দাঁড়ায়, কিন্তু আমরা নতুন দিয়ে দেবো।
বুঝলে গেলে নতুন
হ্যাঁ, একদম চায়না সোলের পিওর, আপনি দেখতে পাচ্ছেন। আমাদের রেট হলো 520 টাকা, বডি রেট হচ্ছে 1050 টাকা মিজান ভাই। হ্যাঁ হ্যাঁ, এটার ব্যাগ এবং cartoon, Guarantee card, অসংখ্য ডিজাইন মিজান ভাইয়ের উপর আছে।
1050। সাথে পাবে ব্যাগ, cartoon, guarantee card. সব তো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
না, সব দেখানো সম্ভব না ভাই। না, হ্যাঁ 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 হ্যাঁ।
যাক, আমরা কিছুটা আইডিয়া দিব দর্শক বন্ধু, আপনারা যারা এই ধরনের জুতা কিনতে চান অবশ্যই চলে আসবেন
এই যে একটা চায়না জুতা আপনি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ চায়না। আপনি সোলগুলো দেখতে পারবেন, অবিকল একদম পিওর চায়না, এক নম্বর চায়না সোল এটা রেলি লিবার্টির।
রেলি লিবার্টি।
আমাদের এই জুতাগুলো 450 টাকা করে আমাদের রেট। আর আপনার বডি রেট আছে 995 টাকা। সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। অসংখ্য ডিজাইন আছে মিজান ভাইয়ের উপর। ভাই যে শীতের পাম্পি আপনি দেখতে পাচ্ছেন চায়না সোলের 350 টাকা ভাই, একদম রেলি লিবার্টি, রেলি লিবার্টি মাল 350 টাকা, বাক্স যাবে, ব্যাগ যাবে এবং গ্যারান্টি কার্ড যাবে।
রেলি লিবার্টি।
আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অসংখ্য ডিজাইন।
এটা এটার মধ্যে কতগুলো মডেল আছে সবটা দেখাইতে দেখাই,
না না মিজান ভাই, প্রায় শতাধিক ডিজাইন আছে শুধু এই ডিজাইন।
আচ্ছা কিছুটা আইডিয়া দিচ্ছি আমরা।
ইসি টাইটেল 50 টাকা। আপনি যে সোলটা দেখতেছেন এটা এক নম্বর একদম চায়না, এগুলো আমাদের 550 টাকা আমাদের রেট। বডি রেট আছে 1050 টাকা এবং সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। মিজান ভাই, এই যে আপনার চায়না আপারের জুতা আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একদম গোল্ড।
বিয়ের
হ্যাঁ, বিয়ের জুতা, বিয়ের জুতা। রেট আছে 1275 টাকা। আপনি এই যে দেখেন, হ্যাঁ 1275, 620 টাকা, 620 টাকা।
1275, আর বিক্রি করেন 620 টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস, এর নিচে তার কম রেট নাই।
হ্যাঁ, হোলসেল প্রাইস। না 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 না, একটি সম্পূর্ণ চামড়া, পিওর চামড়া, এর ভিতর কোনো ভেজাল নেই মিজান ভাই। এগুলো আমাদের 420 টাকা করে রেট। সাথে একটা বাক্স যাবে, ব্যাগ যাবে, গ্যারান্টি কার্ড যাবে।
আর গায়ে রেট
অসংখ্য ডিজাইন, 775 টাকা।
775, আর বিক্রি হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বিক্রি 420 টাকা। পিওর কিপসের মাল দেখেন আপনি, চামড়ার 380 টাকা করে। আপনি দেখেন সোলগুলো দেখেন, মালগুলো দেখেন, রেলি লিবার্টি, রেলি লিবার্টির একদম সম্পূর্ণ চামড়ার 380 টাকা রেট আমাদের।
রেলি লিবার্টি
বডি রেট আছে হলো 675 টাকা।
সাথে পাবে।
সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। এই যে পাশে আমাদের বক্স দেখতেছেন, এই সম্পূর্ণ বক্সের ভিতরে স্যাম্পল।
এগুলো তো দেখান না এখনো।
না, এগুলো আমি কোনো মালই আপনার দেখাতে পারিনি, কারণ এগুলো দেখাতে গেলে কয়েক ঘন্টা সময় লাগবে মিজান ভাই।
আচ্ছা দর্শক বন্ধু দেখেন, এখানে যেগুলো দেখাইছে ভাইয়া কিন্তু থুপ করে ফেলছে। এখানে প্রায় 200 কালেকশনের মতন আছে, কিন্তু সব দেখানো সম্ভব না, সব দেখাও না।
হ্যাঁ,
আপনারা যখন আসবেন তখন কি করবে, একটা একটা করে বাক্স থেকে বের করে আপনাদেরকে দেখানো হবে যখন আসবেন।
বাক্সতে অবশ্যই।
আর যখন আসবে না তখন কিভাবে দেখবো,
তখন ইমোতে মোবাইলের ইমোতে আপনারা দেখাইলে, ভিডিও কল দেখাইলে আমরা স্যাম্পল দেখাবো, আপনাদের যেটা পছন্দ হয় ওটা অর্ডার দিলে আমরা ট্রান্সপোর্টে মালগুলো পাঠিয়ে দিতে পারবো।
সাথে কিভাবে
সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে।
ফোনে তো আপনি ঢুকেন এখানে
ফোনে আমার টিএনটি নাম্বার দিয়ে আছে মিজান ভাই, সুবিধাতে।
টিটিতে পাওয়া যাবে।
হ্যাঁ, টিএনটিতে পাওয়া যাবে।
আর
অ্যাড্রেস হলো গুলিস্তান, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, রেলি লিবার্টি শুজ, 106 নম্বর দোকান।
আপনার নাম?
আমি উমর ফারুক, আমার নাম উমর ফারুক, আমি এই দোকানের প্রোপাইটার।
আচ্ছা দর্শক বন্ধু, আমরা তো আসলে দেখলাম, শুনলাম, বুঝলাম। তো আসলে যেটুকু পারছে ভাইয়া ততটুকু দেখাইছে, সব দেখানো সম্ভব না। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার বা অ্যাড্রেস থাকবে, চলে আসতে পারেন।